নমস্কার বন্ধুরা, welcome to Babli Rannabanna. তো আজকেও চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। আশা করছি আজকের রেসিপি তোমাদের ভালো লাগবে। আজকে আমি বানাবো বিটের একটা রেসিপি।
এখানে নিয়েছি আমি বিট, চারটের মতো বিট নিয়েছি। চারটে বিটকে গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে নিয়েছি। আর এখানে নিয়েছি দুটো আলু, মাঝারি সাইজের দুটো আলু কুচি করে একটু কেটে নিয়েছি, যেরকমভাবে আলু ভাজা করি আমরা। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি আমি সর্ষের তেল, দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। লঙ্কাটাকে একটু ভেজে নেব। লঙ্কাটা যখন একটু ভাজা হয়ে যাবে, এখানে নিয়েছি আমি রসুন। ফোড়নের জন্য এখানে রসুনটা দিয়ে দেব। রসুনটাকে খুব বেশি ভাজবো না আমি, হালকা যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা বিট। দেব হলুদের গুঁড়ো আর দেব নুন। এখন ভালো করে এভাবে মিশিয়ে নেব। একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এবার ঢাকা দিয়ে বিটটাকে একটু সেদ্ধ হতে দেব। কিছুক্ষণ পর ঢাকনাটাকে খুলে নিলাম। মধ্যে দুই একবার আমি একবার নাড়াচাড়া করে নিয়েছিলাম। বিটের থেকে যে জলটা বেরিয়েছিল সেই জলটা কিন্তু শুকিয়ে গেছে আর বিটটাও সেদ্ধ হয়ে গেছে। এখন বিটটাকে আমি একটা থালায় নামিয়ে রাখবো। কড়াইটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। বিটগুলোকে নামিয়ে কড়াইটা পরিষ্কার করে নিয়ে এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তেলটাকে ভালো করে একটু গরম করে নেব। তেল গরম হয়ে গেছে। ফোড়নের জন্য এখানে দিয়ে দেব কালো জিরে। ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব বড়ি। বড়িগুলোকে একটু ভেঙে নিয়েছি। এখন বড়িটাকেও তেলের সাথে একটু ভেজে নেব। বড়িটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো এবার কেটে রাখা আলু।
আলুর মধ্যে দিয়ে দেবো আমি নুন আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো। এখন আলুটাকে একটু ভেজে নেব। আলুটা সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রাখলাম। কিছুক্ষণ পর ঢাকনাটাকে খুলে নেব। আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। একটু নাড়াচাড়া করে নিয়ে দেবো আমি আগের থেকে যে রসুন দিয়ে বিটটাকে একটু ভেজে রেখেছিলাম সেই বিট ভাজাটা। আলুর সাথে বিটটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার কিছুক্ষণ পর ঢাকনাটাকে খুলে নেব। একটু নাড়াচাড়া করে নেব এরকম ভাবে। এবার দিয়ে দেবো একটু চিনি। একটু মিষ্টি মিষ্টি খেতে হয় বিট। আরও একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে ভালো মতো মিশিয়ে নেব। গরম গরম ভাতের সাথে এরকম বিট ভাজাটা খেতে কিন্তু ভীষণই সুন্দর লাগে। আর যেহেতু রসুনটা আগের থেকে আমি ভেজে দিয়েছিলাম, রসুনের একটা গন্ধ এতে আরও সুন্দর লাগে গরম ভাতের সাথে মেখে খেতে। ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেবো নামাবার আগে ধনে পাতা কুচোনো। আবারও ভালো করে মিশিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল বিট ভাজা।
এইভাবে বিট ভাজা তোমরাও বানিয়ে দেখো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভালোবেসে খেয়ে নেবে। তো আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি ভালো লাগে তবে লাইক শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।